সামনে জাস্ট লোকটা দেখো, সুন্দর কিন্তু লাগছে মাকে, খুব সুন্দর লাগছে ঝাড়বাতিটা কিন্তু।
যিশু সেন গুপ্ত।
অলরেডি
ভালো আছো? ফোন করে যদি দেব এখন ফোন ধরে।
তো চলো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি।
নন্দকুমারের খঞ্চিতে, যেখানে অবশ্য সব থেকে বড় জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে, KSSS club কর্তৃপক্ষ এই জগদ্ধাত্রী পুজো করে থাকে। আর আজকে কিন্তু আমরা সেখানে চলে যাচ্ছি। অ্যান্ড সেখানে লোক মুভমেন্ট এবং মানুষের কতটা ভিড় এবং এই পুজো দেখার জন্য কতটা মানুষ আগ্রহী হয়ে থাকে, সেই ভিডিও তোমাদেরকে আজকে আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেখাতে থাকবো। চলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
আর হ্যাঁ, যারা নতুন আছে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবে। এরকম নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের জন্য আমরা নিয়ে আসবো। তাহলে
আর এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি KSS Jagaddhatri পুজো মণ্ডপের সামনে। জাস্ট লোকটা দেখো, অসাধারণ লাগছে কিন্তু। তার সাথে সাথে তোমাদের একটু ভিতরের লোক মুভমেন্টটা দেখাবো, তো চলো। এছাড়াও কিন্তু দেখো সাইড সাইডে দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন দেবদেবীর পট ছবি কিন্তু রয়েছে। এখন যে লুক মুভমেন্ট আমি দেখতে পাচ্ছি, সত্যি প্রতিমা মাকে কিন্তু আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি, সত্যি অসাধারণ কিন্তু লুক মুভমেন্ট, অপূর্ব সুন্দর কিন্তু লাগছে মাকে। তার সাথে সাথে সব থেকে ভালো যেটা লেগেছে দেখো, এই যে উপরে বড় একটা যে ঝাড়বাতি, সত্যি অপূর্ব সুন্দর কিন্তু লাগছে, খুব সুন্দর লাগছে ঝাড়বাতিটা কিন্তু। চলো তার সাথে সাথে বাইরে যাওয়া যাক, স্টেজ প্রোগ্রাম দেখা যাক, যেহেতু আজকে কিন্তু উদ্বোধনী যীশু সেনগুপ্ত আসছে। এখন হচ্ছে স্টেজ প্রোগ্রামের ঠিক সামনে থেকে তোমাদের আমি ড্রোন থেকে দেখাচ্ছি।
जिसके आवाज से, যাকে দেখার জন্য আমরা টেলিভিশনে কখনো ব্যোমকেশ হয়ে যাই, কখনো তাকে দেখার জন্য আমরা টাইগার হয়ে যাই, কখনো তিনি আমাদের জন্য নিয়ে যান বলিউড, কখনো নিয়ে যান টলিউড, কখনো সাউথ, কখনো ইন্ডিয়া।
অ্যান্ড অসংখ্য লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় ইতিমধ্যে মাঠের মধ্যে জাস্ট যিশু সেনকে দেখার জন্য।
তো সমস্ত ইন্ডিয়াতে যিনি আমাদের জন্য নিজের অ্যাক্টিং দিয়ে, নিজের ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন মানুষের মাঝে এক অনন্য পরিচয়, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় এবং কাছের one and only Jishu Sen Gupta.
already ইতিমধ্যে কিন্তু উঠে পড়ছে আমাদের যিশুদা, যীশু সেনগুপ্ত। চলো তোমাদেরকে দেখাই। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, এবং যিশুদা কি বললো সেগুলো তোমরা শোনো।
Please welcome my hero, tiger
যিশু সেনগুপ্ত। একবার চিৎকার শুনবো সবাই, আরো জোরে।
সবাই মিলে।
মঞ্চে উপস্থিত হচ্ছেন আমাদের সকলের প্রিয় যিশু সেনগুপ্ত।
কেমন আছো সবাই? হ্যাঁ মানে কি, ভালো আছো? Very good. একটু দেরি হয়ে গেল, তবুও বলবো শুভ বিজয়া। দীপাবলি গেল, বলবো শুভ দীপাবলি। আজকে এখানে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে এবং বহু বহু বছর পর, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, প্রায় 13-14 বছর পর
একদম
কোনো মঞ্চে এসেছি। সত্যি খুব ভালো লাগছে। এখান থেকেই বড় হয়েছি, এই মাটি থেকেই বড় হয়েছি এবং এই মাটিতে ফিরে আসতে বারবার ভালো লাগে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমাকে এত বছর ধরে ভালোবাসার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য এবং আপনাদের মনে স্থান দেওয়ার জন্য। Thank you so much, thank you.
একবার জোরে করতালি দিয়ে আশীর্বাদ হোক সবাই।
আজকে এখানে হচ্ছে মহা উৎসব, KSSS এর জন্য একটা জোরে হাততালি। এরকম অসাধারণ একটা সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা আপনাদের উপহার দেওয়ার জন্য KSSS কে অসংখ্য ধন্যবাদ জানাই।
যখন আমরা যিশুর এত সুন্দর সুন্দর কথা শুনলাম, আমরা যিশুর কণ্ঠে একটা মিষ্টি গান শুনবো তো? জোরে চিৎকার করে বলতে হবে।
আমি গান গাইলে এখানে আপনারা কেউ বসে থাকতে পারবেন না। আপনারা যদি আমার গান শুনতে চান আপনাদের ব্যাপার। ওখানে অনেক মহিলারা রয়েছেন, এখানে অনেক বাচ্চারা রয়েছে, আপনারা সবাই মিলে প্লিজ রিকোয়েস্ট করবো আপনারা
আপনারা বসে যান, বসে যান। এখনো 1 ঘন্টা প্রোগ্রাম আছে, 1 ঘন্টা।
প্লিজ প্লিজ বসুন।
প্লিজ বসে যান। আমি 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 রিকোয়েস্ট করবো একটু বসে যান।
আপনাদেরকে রিকোয়েস্ট অনুরোধ করছি, আপনারা বসে যান, বসে যান।
দেখি দেবকে ফোন করে, যদি দেব এখন ফোন ধরে বলে দিই। আচ্ছা দেব আছে, দেব আপনাদের জন্য কিছু বলবে। দেব
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন আপনারা? Thank you যিশুদা, thank you, thank you so much. যিশুদা যেটা বললো, আমাদের একটা ছবি খাদান রিলিজ হচ্ছে 20 ডিসেম্বরে। আমাদের গান পরশুদিন লঞ্চ হচ্ছে, রাজা রাজা, আপনার ইউটিউবে দেখতে পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন এবং খাদান যখন রিলিজ হবে খাদান দেখবেন। লাভ you যিশুদা, লাভ you.
দেখবেন তো? Thank you Dev, thank you.